লুজামণি, তুমি কবিতা বলবা? হ্যাঁ বলো, কবিতা বলবো, জোরে বলো। হ্যাঁ <laughs> বলো বলো বলো। লুজামণি, ভাত খাচ্ছ তুমি?
কবিতা।
হ্যাঁ কবিতা বলো। আরে আয় টিয়া, নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভদর নাচে। হ্যাঁ লুজামণি, তো আব্বু কোথায় গেছে?
আমার তো শাক কিনতে।
শাক কিনতে গেছে।
হ্যাঁ।
ও, তা আম্মু শাক খাই বেশি না? আচ্ছা, আমরা তো লাল শাক নিয়ে এসেছি। তো আব্বু কোথায় গেছে? তো আব্বু
বাবু তো কাজে গেছে।
কাজে গেছে।
হ্যাঁ।
ও আচ্ছা, আর কি করছো তুমি?
আমি খেলা করছি।
হ্যাঁ, খেলা করছো?
হ্যাঁ।
লেখাপড়া করছো না?
না।
এটা তোমার কে হয়? হ্যাঁ, এটা কে হয়? ফাহিম কে হয় তোমার? এটা ফাহিম কে হয়? ভাইয়া হয়।
হ্যাঁ।
এগো বাড়ি কই জানো? এগো বাড়ি বই, এগো বাড়ি গাইবান্ধা। তোমাগো দাদা নানার বাড়ি কই? গাইবান্ধা। তুই গাইবান্ধা সো? হ্যাঁ, তুই গাইবান্ধা যাবা?
কি?
তোমার নানুর বাসায় যাবা?
কি?
তোমার নানুর বাসায় যাবা?
কি বলছো?
তোমার নানুর বাসায় যাবা?
কি বলে?
এটা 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 আমায় দিবা জামাটা? এটা আমায় দিবা?
এটা দেও, নানুর বাসায় যাবো।
হ্যাঁ, এটা নানুর বাসায় যাবো রে, এটা আমাকে দিও, আমি পরে যাব।
না না,
হ্যাঁ, এটা আমাকে দিও। এটা দেখি দেখি দেখি, এটা খোলো খোলো লই যাবো মানে। এ ভাই আম্মু, এই এটা ধরো, এটা ধরো, এটা নাও, এটা খুলে নাও, এটা আমি গায়ে দেবো। নাও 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 নাও, দিবা না?
দিবা দিবা।
না,
হ্যাঁ, কেন?
এটা মামাই পাড়া দিদা।
মামা দিছে? ও, তো মামা মামা আছে?
হ্যাঁ,
তো মামা কি করে?
এ গ্যাস আছে।
মা তো কাছে
পড়ে গেছো? হ্যাঁ শক্ত, লুজামণি মাথা শক্ত না? কান্না করে না লুজামণি, দেখছো? কান্না করে না লুজামণি, অনেক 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 শক্ত না আম্মু? তুমি অনেক ভালো না? দেখছো কান্না করে না। এটা কি অনেক সুন্দর একটা জামা পরছো তুমি না লুজামণি? দেখছো লুজামণি অনেক সুন্দর জামা, লুজামণি পড়া পড়তে পারে। তোমার ভাইয়া কোথায়? উমর কোথায়?
বাসায়। বাসায়।
বাসায়।
হ্যাঁ।
আর তোমার আপু?
আপু তো
তোমার আপু কোথায়?
ঘরে।
ঘরে।
ছাদের উপর।
তো আপু বলে ছাদে?
আপু তো ছাদে।
হ্যাঁ, তুমি তুমি বলো ঘরে। তুমি আজকে কি দিয়ে ভাত খাইছো?
কি
কি দিয়ে ভাত খাইছো?
জুতা।
তোমার সর্দি জ্বর আছে তোমার?
না, মাছ দিয়ে ভাত।
মাছ দিয়ে ভাত খাইছো? ও, লোজামণি মাছ দিয়ে ভাত খাইছে। কিন্তু তোমার আম্মুরা বলে তো যে আঙ্কেলে মাছ চাইছে, যাও। পারবা? হ্যাঁ, পারবা না? না।
যাবো।
কই যাবা? এই যে লুজামণি দেখছো, লুজামণি কত বড় একটা আছে। দেখি লুজামণি কত বড় একটা আছে, দেখি। এই দেখো বড় একটা হয়ে গেছে লুজামণি। কান্না করছো? তুই বউ সাজো নাই? বউ সাজো নাই? শাড়ি পরো নাই কেন?
আমি এমনিতে।
ও, তুমি বউ সাজে আসবা কালকে, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ টাটা দাও, এবার টাটা দাও সবাই রে, টাটা দাও, এরকম টাটা দাও, টাটা দাও, এবার টাটা দাও।
কি? কাল।